তসবিহ হোক মুনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দারসে তারাবি অনুষ্ঠানে। আজ আমরা 28 পারা সম্পর্কে আলোচনা শুনব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, 28 পারা সূরা মুজাদিলা দিয়ে শুরু হয়। আর মুজাদিলা অর্থ হয় তর্ক বিতর্ক করা। আসলে এই সূরার মধ্যে হাওলা বিনতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তর্ক বিতর্ক করছিলেন, সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার এই সূরার মধ্যে জিহারের ব্যাপারে আহকাম বর্ণনা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার এই সূরার মধ্যে মুনাফিকদেরকে তিরস্কার করা হয়েছে, মুসলমানদেরকে কাফেরদের থেকে দূরে থাকতে বলা হয়েছে যে কাফেররা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 28 পারার শুরুতে ইরশাদ করেন যে কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। এই আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা ওই নারীর কথা শুনেছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার সাথে তর্ক বিতর্ক করছিল, ওয়াতাশতাকি ইলাল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে অভিযোগ করছিল, ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা, আল্লাহ তাআলা তোমাদের দুজনের কথা শুনেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এর শানে নজুল হচ্ছে এরকম যে আউস বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার স্ত্রী হাওলা বিনতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বললেন যে তুমি আমার মায়ের পিঠের মতো। তো এই কথা বলার কারণে হাওলা বিনতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। এসে অভিযোগ করতে লাগলেন যে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার সন্তান সন্ততি আছে, আমাকে যদি এই অবস্থায়, কারণ সেই যুগে এই বিষয় বলাটা জাহিলি যুগে এটাকে তালাক গণ্য করা হতো। সে বলছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই আমি বৃদ্ধ বয়সে আমি কোথায় থাকবো, আমি কোথায় যাব? তখন আল্লাহ তাআলা তার হাবিব হাবিবে লাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতে কারিমা নাজির করলেন। জিহার অর্থাৎ যে নিজের স্ত্রীকে কোনো মাহরামের সাথে তুলনা দেয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম, নিশ্চয় যারা তোমাদের মধ্য থেকে তাদের স্ত্রীদের সাথে জিহার করেছে, মা হুন্না উম্মাহাতিহিম, বা স্ত্রীদেরকে তার মায়ের মতো বলেছে, তো মা হুন্না উম্মাহাতিহিম, তারা তাদের মা নয়। ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, তাদের মা তো হচ্ছেন যিনি তাদেরকে জন্ম দিয়েছেন। নিশ্চয়ই তারা যে কথা বলছে তাদের কথার মধ্যে মিথ্যা রয়েছে। নিশ্চয়ই আল্লাহ তাআলা কি ক্ষমাশীল এবং দয়ালু। দেখুন, প্রথমে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা কি করলেন, বললেন যারা তাদের স্ত্রীকে বলে দিয়েছে যে তুমি আমার মায়ের মতো, তুমি আমার বোনের মতো, বা তুমি আমার মায়ের পিঠের মতো, তো আসলে তো তাদের স্ত্রী মা নন, বরং ওই লোককে তার মা জন্ম দিয়েছে। তো তাদের এই কথাটা ঠিক নয়। আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ তাআলা দয়ালু। তো এর আহকাম আছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি কেউ এই কাজটা করে ফেলে, জিহার করে বসে, তাহলে তাদের জন্য 28 পারার মধ্যে কাফফারার আহকাম লেখা আছে। কাফফারার সব কিছু 28 পারার প্রথম পেজের মধ্যে লেখা আছে। আপনারা যদি চান তাহলে সিরাতুল জিনান থেকে সেই আহকামগুলো অধ্যয়ন করে নিতে পারেন। এরপর এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু, হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে বলা হয় জায়গা প্রশস্ত করে দাও, ফিল মাজালিসি, বৈঠকের মধ্যে, ফাফসাহু, তোমরা প্রশস্ত করে দাও, ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য প্রশস্ত করে দেবেন। বা ইযা কিলাং শুযু, আর যখন তোমাদেরকে বলা হয় দাঁড়াও, ফাংশুযু, দাঁড়িয়ে যাও, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে উন্নীত করবে। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এবং যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা উন্নীত করবেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন যা তোমরা করো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে এই আয়াতে কারীমার শানে নুজুল হচ্ছে নবী করিম রউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা কেরামকে নিয়ে বয়ান করছিলেন।
আর জায়গা একেবারে পরিপূর্ণ ছিল। আর তখন কিছু বদরি সাহাবী আসলেন যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সম্মান কিন্তু অনেক বেশি। তো তারা দাঁড়িয়েছিল, তারা চাচ্ছিল যেন তাদের জন্য কেউ জায়গা করে দেবে, কিন্তু অন্যান্য সাহাবাগণ যারা বসেছিলেন তারা কেউ জায়গা করে দেননি, কেউ জায়গা করে দেননি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতে কারিমা নাজিল হলো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, তার সামনে যে কিছু সাহাবাগণ বসেছিলেন তাদেরকে একটু সরে যেতে বললেন, আর বদরি সাহাবিগণকে সামনে এনে বসালেন। তো এ থেকে কি বোঝা যায় যে যদি কোনো সম্মানিত ব্যক্তি আসে তাদের জন্য জায়গা করে দেওয়াটা একটা ভালো কাজ, পুণ্যের কাজ, আর তাদেরকে সম্মান দেওয়া, রেসপেক্ট দেওয়া, এটা সদাচরণের অন্তর্ভুক্ত। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তদ্রূপ আমরা যখন কোনো বৈঠকে বসে আছি, কোনো আলেমে দিন, আলেমে হাক্কার বয়ান শুনছি, আর কোনো লোক চলে আসে আর জায়গা নেই, তার জন্য আমরা সংকুচিত হয়ে তার জন্য জায়গার ব্যবস্থা করে দিই। তো এটা হচ্ছে সদাচরণের অন্তর্ভুক্ত। আর এটা কারোর জন্য জায়গা করে দেওয়াটা হচ্ছে বিনয়ের অন্তর্ভুক্ত, নিজের মাঝে বিনয় সৃষ্টি হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার এই সূরার মধ্যে সূরা হাশর রয়েছে, আর হাশর এর মধ্যে 28টি আয়াত রয়েছে। আর হাসর শব্দের অর্থ হচ্ছে সমবেত করা। এই সূরার মধ্যে বনু নদীরকে যে বের করে দেওয়া হয়েছিল সে সম্পর্কেও বর্ণনা করা হয়েছে। আবার মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই সূরার যে শেষের 3 আয়াত রয়েছে এর অনেক ফজিলত রয়েছে। রাসূল করিম রাউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই সূরা হাশরের শেষের 3 আয়াত আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, তারপর এই সূরার শেষের 3 আয়াত যদি কেউ পাঠ করে, যদি সকালে পাঠ করে তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, এবং যদি সে মারা যায় তাহলে শহীদের খাতায় তার নাম লেখা হবে। আর যদি রাতে তিলাওয়াত করে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তারপর শেষের 3 আয়াত পাঠ করে, তাহলে সে যদি মারা যায় তাহলে কি হবে, যে রাতে যদি পাঠ করে তাহলে সকাল পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে। আর যদি সেই রাতে যদি ইন্তেকাল বরণ করে তাহলে শহীদের খাতায় তার নাম লেখা হবে। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে যে কিয়ামতের দিন যে ফয়সালা করা হবে, যে বিচার করা হবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার এই যে সম্পর্কে আমরা বলেছি যে সূরা হাশরের শেষ 3 আয়াত এর ফজিলত রয়েছে, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করা হয়েছে। আবার এই সূরার মধ্যে বলা হয়েছে যে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহর রাসূল তোমাদেরকে যা দেন তোমরা তা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। জি হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে আল্লাহ রসুল যা দান করেছেন আমরা যেন সেটা আমরা গ্রহণ করি, যা থেকে নিষেধ করেছেন আমরা তা থেকে দূরে থাকার চেষ্টা করি, তখনই আমরা সফল কাম হব। তা না হলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। আবার এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুন, এবং প্রত্যেক ব্যক্তির উচিত, প্রত্যেক নফসের উচিত সে যেন চিন্তা করে আগামীকালের জন্য সে কি পাঠিয়েছে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা জানেন যা কিছু তোমরা করছো। আচ্ছা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আখিরাতের জন্য মুহূর্তের জন্য চিন্তা করা 60 বছর ইবাদত করার চেয়ে উত্তম। আখিরাতের ব্যাপারে চিন্তা করছেন, এই চিন্তা করাটা ফিকরে মদিনা, আমাদের দাওয়াতে ইসলামীতে ফিকরে মদিনা করা হয়, নেক আমলের উপর আমল করা হয়। তো অনেক আমল করতে পারেন না, সেটা নিয়েও চিন্তা করতেছেন, তো এই চিন্তা করাটাও 60 বছর ইবাদতের চেয়ে উত্তম। আমার আখিরাতের ব্যাপারে, আমার আখিরাত কেমন হবে, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমার আমল, সে নিয়ে চিন্তা ভাবনা করাটা 60 বছর ইবাদতের চেয়ে উত্তম। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই পাড়ার মধ্যে আলোচনা করা হয়েছে যে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। যে যদি আমি এই কুরআনকে কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে তুমি দেখতে যে পাহাড় আল্লাহ তাআলার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবে আতহার, যে পাহাড়ের চেয়েও মজবুত। পাহাড়ের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি আয়াতে কারীমা নাজিল হতো, পাহাড় বিধ্বস্ত হয়ে যেত, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। অথচ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অন্তর এমন মজবুত আল্লাহ তাআলা করে দিয়েছেন যে কলবে আতহারের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি যেই দৃষ্টান্তগুলো বর্ণনা করি যাতে করে বোধশক্তি সম্পন্নরা যেন চিন্তা ভাবনা করে। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই পাড়ার মধ্যে আবার সূরা মুমতাহিনা রয়েছে। সূরা মুমতাহিনা, এখানে মুশরিকদের অনুসরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করেছেন, কারণ এরা যখনই সুযোগ পাবে মুসলমানদের সাথে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি দেখবেন যে প্রায় মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, কখনো এই দেশে, কখনো ওই দেশে, কখনো এই দেশে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন।
আবার তারা যে যাদেরকে বন্ধু বানায়, কিয়ামতের দিন কাফেররা আবার আফসোস করবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। এরা আবার যাদেরকে বন্ধু বানিয়েছে তারা তো কোনো কাজে আসেনি, আখিরাতে তাদেরকে জাহান্নামের আগুন থেকে কেউ রক্ষা করতে পারবে না। তখন তারা সে জাহান্নামের আগুন দেখে, জাহান্নামের শাস্তি দেখে, জাহান্নামের প্রজ্বলিত আগুন দেখে সে বলবে যে ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, আহ যদি আমি অমুককে আমার বন্ধু না বানাতাম। আবার কিয়ামতের দিন কি হবে? কিয়ামতের দিন প্রত্যেকের বিচার হবে। যদি কোনো পশু কোনো পশুকে যদি ধাক্কা দিয়ে থাকে, ঢিস মেরে থাকে, তাহলে সেটারও প্রতিশোধ সেখানে নেওয়া হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেন যে তোমরা মাটি হয়ে যাও, তখন সবগুলো মাটি হয়ে যাবে, পশু পাখি জন্তু যা আছে সব মাটি হয়ে যাবে। তো তারা তো জান্নাতে যাবে না, মাটি হয়ে যায় জাহান্নামেও যাবে না, তারা সেখানেই শেষ হয়ে যাবে। তো এই অবস্থা দেখে কাফেররা চিন্তা করবে যে এই পশু পাখি এরা তো জান্নাতে যায় নাই ঠিক আছে, কিন্তু জাহান্নাম থেকে তো বেঁচে গেছে, জাহান্নামের আযাব থেকে বেঁচে গেছে। তখন কাফেররা দেখে হায় আফসোস, পরিতাপে অনুশোচনায় অনুতপ্ত হয়ে বলবে, আহ কাশ আমরাও যদি মাটি হতাম, আমরা শাস্তি পেতাম না। তো আমাদেরকে বন্ধুত্ব রাখতে হবে মুসলমানদের সাথে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা মুমতাহিনার মধ্যে ইহুদি এবং মুশরিকদের সাথে সম্পর্ক করতে নিষেধ করেছেন। মানে চার দর্শকবৃন্দ, আবার এই পাড়ার মধ্যে সূরা সাফ রয়েছে, আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুশ্মনদের সাথে জিহাদ করতে বলেছেন। আবার যারা মুজাহিদ, যারা জিহাদে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তাদের সওয়াবকে বর্ণনা করেছেন। আইয়ামে জাহিলিয়া যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ কাফের মুশরিকদের সাথে জিহাদ করে ইসলামকে রক্ষা করেছেন, ইসলামকে রক্ষা করেছেন আর ইসলামকে প্রচার করেছেন নিজেদের আখলাকের মাধ্যমে। যখন ইসলামের উপর অ্যাটাক এসেছে তখন তাদেরকে প্রোটেক্ট করতে গিয়ে, ইসলামকে প্রোটেক্ট করতে গিয়ে জিহাদ করতে হয়েছে। তো সাহাবাকরাম নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন, নিজেদের জীবন বাজি রেখে তারা ইসলামকে রক্ষা করেছেন, নিজেদের সম্পদকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে উৎসর্গ করে দিয়েছেন, নিজেদের সন্তান সন্ততিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে উৎসর্গ করে দিয়েছেন। এই জন্য সাহাবা কেরামের বরাবর কেউ হতে পারবে না। দুনিয়ার যদি সবচেয়ে বড় গাউস, সেও কোনো সাহাবি, আদনা সাহাবির বরাবর হতে পারবে না। আদনা সাহাবি, সাহাবিদের মর্যাদা এত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার একজন সাহাবি এক মুষ্টি জব যদি সদকা করে, আর গায়রে সাহাবি যদি উহুদ পাহাড় পরিমাণ যদি জব সদকা করে, তাহলে আমার সাহাবির বরাবর হতে পারবে না। তো সাহাবির বরাবর যখন হতে পারবে না, তো নবীর বরাবর কীভাবে হবে? আজকের যুগে দেখা যায় অনেকে বলে কি, দেখা যায় নাউজুবিল্লাহ মিন যালিক, বক্তৃতার মধ্যে বলছে যে নবী আমাদের মতো মানুষ। তো এ ধরনের কথাবার্তা বলা বেয়াদবি। এটা পূর্ববর্তী কাফেররা বলতো নবীদেরকে যে আপনি তো আমাদের মতো মানুষ।
আমরা আপনার প্রতি কেন ঈমান আনবো? তো আজকে যারা ঈমানের দাবি করে তারা বলছে নবী আমাদের মতো মানুষ। আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা দান করেছেন। আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা দান করেছিলেন। তিনি আঙ্গুল দিয়ে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছেন, অস্তমিত সূর্যকে তিনি ফিরিয়ে এনেছেন। একবার এক যুদ্ধের মধ্যে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলার চোখ বের হয়ে গেল, তিনি চোখ নিয়ে আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক দিয়ে কী করলেন, চোখকে লাগিয়ে দিলেন। সেই চোখ দিয়ে তিনি আরও বেশি দেখতেন, দৃষ্টিশক্তি আরও বেড়ে গিয়েছিল। আমরা পারবো? হাতিব রাদিয়াল্লাহু তাআলার হাত পুরা কেটে গেছে যুদ্ধের মধ্যে, হাতিব রাদিয়াল্লাহু তাআলার হাত নিয়ে আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু লাগিয়ে কী করলেন, হাত যুক্ত করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে রয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, বলা হয়েছে যে হে ঈমানদারগণ, তোমরা যা করো না তা বলো কেন? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, অনেক লোক আছে, ওয়াইজ আছে, বক্তা আছে, যারা কি করে ওয়াজ করে, মানুষকে নসিহত করছে, উপদেশ দিচ্ছে, কিন্তু নিজে আমল করছে না। তো আমাদেরকে নিজেও আমল করতে হবে এবং অপরকে আমলের প্রতি উৎসাহ প্রদান করতে হবে। যখন আমি নিজে আমল করব আর আমল করার পর যখন মানুষকে উদ্গ্রীব করব, তখন দেখবেন আপনার আমল, আপনার কথার মধ্যে তাসির হবে। আমাদের দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী জিয়াই দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনি নেককার, বর্তমান যুগের আল্লাহর ওলি, তিনি আমল করেছেন। আগে তিনি নিজের উপর আমল করেছেন, আমল করার পর তারপর মানুষকে বলেন। নিজে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে নিজের মাথায় সাজিয়েছেন, তারপর উম্মতকে বলেছেন। দেখুন আজকে হাজার হাজার নৌজওয়ান, হাজার হাজার যুবকরা মাথার মধ্যে পাগড়ি পরে আছে। যারা টুপি পরতো না, আজকে পাগড়ি সাজিয়ে ঘুরে বেড়াচ্ছে। আবার তিন আঙ্গুল দিয়ে আমির রাসূল শিখিয়েছেন আঙ্গুল দিয়ে খাওয়ার জন্য। তিনি এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করেছেন। আমল করার পর মানুষকে বলেছেন, দেখুন আজকে কত নৌজওয়ান এই সুন্নতের উপর আমল করছে। এক পা উঠিয়ে এক পা বসিয়ে খাবার খেতে বলেছেন। আমির রাসূল এটার উপর আমল করেছেন, তারপর মানুষকে বলেছেন এই সুন্নতের উপর আমল হচ্ছে। মিসওয়াক, তিনি মিসওয়াক করেছেন, মিসওয়াক ব্যবহার করেন, তারপর যুবকদেরকে হুকুম দিয়েছেন, যুবকদেরকে করতে বলেছেন। এই সুন্নতকে তিনি প্রচার প্রসার করেছেন। আল্লাহু আকবার। তিনি নিজে আমল করেছেন বিধায় আজকে হাজার নয় লক্ষ লক্ষ যুবক নামাজি হয়ে গেছে। লক্ষ লক্ষ যুবক কি হয়ে গেছে, তারা সুন্নতের অনুসরণকারী হয়ে গেছে।
যারা আগে প্যান্ট শার্ট পরতো, যারা আগে ফিল্ম অ্যাক্টারদেরকে নিজেদের আদর্শ মনে করত, আজকে তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমলকে নিজেদের জীবনে বাস্তবায়ন করে নিয়েছে। হাজার হাজার নৌজওয়ান গুনাহ থেকে তাওবা করে তারা নেককার হয়ে গেছে। আমির আহলে সুন্নাতের দিন প্রচার প্রসারের মাধ্যমে কতজন আলেম হয়েছে, হাজার হাজার হাফেজ হয়েছে, হাজার হাজার আলেম হয়েছে, মুফতি বের হচ্ছে শত শত। আল্লাহু আকবার। প্রত্যেক বছর এই মার্দে কালান্দার, নেককার, পরহেজগার, আমলদার ব্যক্তির কারণে, এমন অলির কারণে আজকে আমল এসেছে। কেন? তিনি নিজে আমল করেছেন, তারপর মানুষকে বলেছেন। আর আমরা কি করি? নিজে আমল করি না, মানুষকে আবার বলি। আবার নিজের মধ্যে আমল তো নাই, আবার যারা আমল করছে, দাড়িওয়ালা ব্যক্তি, টুপিওয়ালা ব্যক্তি, পাগড়িওয়ালা ব্যক্তি, তাদেরকে নিয়ে আবার সমালোচনা করি। আরে সে তো এরকম, আরে সে তো পাগড়ি পরে এরকম করে, সে তো দাড়ি পরে দাড়ি রেখে এরকম করে। আরে বাবা, মানুষের দিকে কেন আমরা আঙ্গুল তুলছি, নিজের দিকে দেখছি না কেন? আঙ্গুল যদি মানুষের দিকে উঠায়, তিনটা আঙ্গুল আমার দিকে, বলছে প্রথমে তুমি নিজেকে দেখো, মানুষের প্রতি আঙ্গুল দেখাচ্ছ কেন? নিজেকে দেখো, নিজেকে সংশোধন করো। আমির আহলে সুন্নাত প্রথমে বলেছেন যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, আমরা নেকির দাওয়াত প্রচার প্রসার করি, মানুষ নিজেও নামাজ পড়ি, মানুষকে নামাজ পড়তে বলি, নিজেও নামাজ পড়ি, নিজের পরিবারবর্গকে, নিজেদের স্ত্রীকে, নিজেদের সন্তান সন্ততিকে নামাজের প্রতি উদ্গ্রীব করি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ দোনো জাহানের মধ্যে কামিয়াবি অর্জিত হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আপনাদের সম্মুখে 29তম পারা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।